সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো বন্ধুরা বসিয়ে দিয়েছি ডিমের অমলেট। এখানে ডিমের অমলেট, দুটো ডিমের অমলেট করে নিলাম। কালকে ডিমের ঝোল রয়েছে, এখানে ভাত করলাম, আর করেছি হচ্ছে ডাল সেদ্ধ, ঠিক আছে? এইগুলো খেয়ে এখন তোমাদের দাদাও বেরিয়ে যাবে অফিসে, আর আমি বেরিয়ে যাব দমদমে। দমদমে আজকে আমাদের শ্যুট আছে, ঠিক আছে, চলে যাব। তো একেবারে রেডি হয়ে আসছি, শাড়ি টাড়ি গুছিয়ে বের করে রেখেছি। ছেলেকে তোমাদের দাদাকে খেতে দিই, শান্টুকে আর তোমাদের দাদাকে খেতে দিয়ে আমিও একটু খাবো, খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে যাব। আর এদিকে বাসন কোসন সব মাজা পরিষ্কারই আছে, রান্না বান্না তো সেরকম কিছু করিনি, সব পরিষ্কারই আছে এখানে, ওইটা ফেলে দিলেই হয়ে যাবে। আর কি, আর কিছুই না। এখানে জল পড়েছে, একটু জলটা মুছে দিই। আর কিছুই না। কালকে তো বলেছিলাম গোপালের ড্রেস কিনতে যাব, এই করব সেই করব, কিচ্ছুই হয়নি। কালকের ভিডিও তো তোমরা দেখেছো যে সুমির ডাকে চলে গেছি। সুমি বলল দিদি পোলাও খাবো তোমার হাতের, তো সেই জন্য দৌড়ে গেলাম। রান্না বান্না করে খেয়ে দিয়ে আস্তে আস্তে অনেক রাত হয়েছে। এদিকে দেখো মা আম কেটে দিয়ে গেছে, মা মানে হচ্ছে শাশুড়ি মা, আম খেতে ইচ্ছা করেছিল তাই আম নিয়ে এসছে, কেটে আবার আমাকে দিয়ে গেছে। আমি বলছি আমার লাগবে না, বলছে না একটু খাও, খুব মিষ্টি আমগুলো। আর তেলের জার এদিকে দুটো, আমি তেলের জারগুলো নষ্ট হয়নি আমার এখনও, ধুয়ে টুয়ে রেখেছি, থাক যখন দরকার পড়বে ব্যবহার করব, ঠিক আছে। আর নতুন জারগুলো পুজোর সময় ব্যবহার করব। তো এখন এদেরকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে রেডি হব। শাড়ি কিন্তু আমি বের করে রেখেছি, এই শাড়িটা পরবো। সুতির না, এটা বাংলাদেশের একটা ফ্যান্সি না, একটু কী টাইপের শাড়ি জানো, যারা বাংলাদেশে থাকো তারা কমেন্ট করে বলো তো চেনো কি না এই শাড়িটা। তো এই শাড়িটা পরবো, পুরো রেডি হয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে বন্ধুরা খেতে দিয়ে দিয়েছি, এখানে আছে ডাল সেদ্ধ, যেটা ভীষণ তোমাদের দাদা ভালো খায়।
ডাল সেদ্ধ খুব ভালো লাগে আমার, খুব ফেভারিট ডাল সেদ্ধ, ডিমের অমলেট আর হচ্ছে ডাল।
হ্যাঁ, ডাল সেদ্ধ, ডিমের অমলেট।
এর থেকে ডাল নেই?
ডাল কই? ডাল করিনি, না ডাল আর করিনি, ডাল সেদ্ধটাই করেছি, ফোড়ন দিইনি, রাত্রেবেলা ফোড়ন দেবো।
ও, তাহলেও চলে যাবে আবার, তাহলেও চলে যাবে।
আমারও তাই একটুখানি খেয়ে যেতে বলছে অনেক অনেক করে, তাই জন্য একটু খেয়ে নিচ্ছি।
সকালে কোথাও বেরোলে সবসময় একটু খেয়ে যাবে।
এই যে এদিকে এগুলো মুসাম্বি আর এই বেদানা, এটা জুস করেছে আমার আর ছেলের জন্য, আর নিজের জন্য একটু এরকম রেখেছে।
হুম, ফুড
এখন বেজে গেছে কিন্তু 10:45, আমার কিন্তু 11:20-তে ট্রেন, জানি না ট্রেনটা পাবো কি না, ঠিক আছে ট্রেন মিস, জানি না পাবো কি না।
ট্রেন মিস, মিস হলে হবে এখান থেকে দমদম।
যাই হোক, না হলে পরের ট্রেন ধরতে হবে, আর কি করা যাবে। যেহেতু কাছাকাছি আছে সেহেতু চিন্তা নেই। এ তো আর শান্তিপুর রানাঘাট না, এটা হচ্ছে দমদম, একদম বাড়ির কাছে। তো ঠিক আছে, আর বকবক করবো না, চলো খেয়ে দিয়ে নিই, পরে রেডি হয়ে আবার আসছি। বন্ধুরা শাড়ি পরে অলরেডি লেট হয়ে গেছি অনেকটা, বেজে গেছে 11:15, আজকে 11:20 ট্রেনটা মিস করে গেলাম, 11:50-এর ট্রেন ধরতে হবে। চলো বন্ধুরা এখন আর কথা বলার টাইম নেই, পরে কথা বলবো তোমাদের সাথে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো মানুষ মানুষকে কেন এত হিংসে করে? সেই প্রশ্নের উত্তর কি তোমাদের কাছে আছে? নেই, হয়তো নেই, কারোর কাছেই নেই। কেন যে মানুষ মানুষকে হিংসা করে সত্যি আমি এটা বুঝে পাই না।
তো একটা মানুষ পরিশ্রম করে যখন একটা জায়গায় পৌঁছাচ্ছে বা পৌঁছাতে চাইছে, তখন তাকে সহযোগিতা না করে কি করে তাকে পা ধরে টেনে নিচে নামিয়ে দেওয়া যায়, সেইটা সবাই খুব ভালো করে করতে চায়। কিন্তু এইটা করে কিন্তু তাদের কোনো লাভ নেই, কিন্তু তবুও তারা করবে। কেন বললাম? হ্যাঁ, এত নেগেটিভ কমেন্ট এত কম টাইমের মধ্যে আমি পেয়ে যাব সত্যি আমি এটা ভাবতেও পারিনি। এত নেগেটিভ কমেন্ট, এত মানুষের এত রাগ আমার ওপর, সেটা আমি ভিডিও করতে না আসলে বুঝতেই পারতাম না। জানি না ওগুলো আমার নিজের মানুষ কিনা বা আমার পরিচিত মানুষ কিনা বা তারা আদৌ আমাকে চেনে কিনা। যারা এই নেগেটিভ কমেন্টগুলো করছে, এই 10-15 মিনিট 20 মিনিটের ভিডিও দেখে সব কিছু তারা বুঝে যাচ্ছে কি করে, আমি সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, আর কিছু মানুষ আমাকে লোভী প্রমাণ করার চেষ্টা করছে, যে সুমিদের বাড়িতে গিয়ে আমরা নাকি সবসময় খাবার লোভে পড়ে থাকি। তো সেই প্রশ্নের উত্তর কিন্তু আমি তোমাদের কাছে অলরেডি দিয়ে দিয়েছি, আর সুমিরাও তোমাদের কাছে বলে দিয়েছে, সুমির মা শাশুড়ি অলরেডি তোমাদের কাছে অনেক কিছুই আমাদের বলা আছে, কিন্তু তারপরেও তোমাদের এই কমেন্টগুলো এত বিচ্ছিরি কমেন্ট, মানে কি বলবো, নিজেদেরকে এত ছোট, মানে নিজেরাই নিজেদেরকে এত ছোট করছো তোমরা। তবে হ্যাঁ, আমি সবার উদ্দেশ্যে বলছি না, কিছু কিছু মানুষের উদ্দেশ্যে বলছি। যেমন আজকের ব্লগে, মানে কালকের ব্লগে আমি সুমি আমার কাছে পোলাও আর আলুর দম খেতে চেয়েছিল, তো ও আমার কাছে খেতে চেয়েছিল, ওকে তো খাওয়ানোটা আমার কর্তব্য, তাই না? ও আমাকে দিদি বলে ডাকে, একটা সম্মান দেয়, একটা ভালোবাসা দেয়, তো ওকে আমি ছোট বোনের মতোই ভালোবাসি, যতই ও আমার ভাইয়ের বউ হোক না কেন, ওকে আমি ছোট বোনের মতোই ভালোবাসি। তো আমি পোলাওটা আর আলুর দমটা রান্না করে, যখন আমি রান্না করব ন্যাচারালি, তখন তো আমি ওদের বাড়ি থেকে খেয়েই আসবো। তো সাথে সাথে একজন আমি দেখলাম কমেন্ট করেছে যে ফ্রি ফটকা খাবারটা তো পেয়ে গেলে, এরকম একটা কিছু যাই হোক লিখেছে। এই ভাষাগুলো মানে আমার মাথাতেও আসে না, আর আমি সত্যি এরকমভাবে কাউকে কথা বলতে পারি না, মানে ভীষণ একটা অস্বস্তিকর লাগে, খুব খারাপ লাগে, নিজেকে খুব ছোট মনে হয়। তো নিজের সম্পর্কে যখন এই কথাগুলো দেখি তখন সত্যি খুব খারাপ লাগে। যাই হোক চলো, আমি সবার উদ্দেশ্যে বলিনি, যারা বলছো এত নেগেটিভ কমেন্ট করছো তাদের উদ্দেশ্যে বলেছি। তবে হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে যখন এসেছি তখন জানি পজিটিভ নেগেটিভ সব কিছুই আমাকে মেনে নিতে হবে। তো ঠিক আছে, নেগেটিভ কমেন্ট করছো ঠিক আছে, কিন্তু তা বলে এরকম বলো না যে আমরা সুমিদের বাড়ি সবসময় খেতে যাই, সুমিদের বাড়ি গিয়ে একবেলা খাওয়া হোক, মানে একবেলার পয়সা আমাদের বেঁচে গেল, এরকম ধরনের নেগেটিভ কমেন্ট করলে ভীষণ খারাপ লাগে। যাই হোক চলো, এত গল্প করতে করতে আমি কিন্তু শেষ পর্যন্ত পৌঁছে গেছি আমার কাজের জায়গায়। এটা হচ্ছে শ্রীগুরু শাড়ি কুটির। দেখলে আমরা দমদম স্টেশনে নামলাম, এটা কিন্তু দমদম স্টেশনেই নতুন আউটলেট খুলেছে শ্রীগুরু শাড়ি কুটিরের। আর ওদের মেন ব্রাঞ্চ হচ্ছে শান্তিপুর, তাছাড়াও শিলিগুড়িতে আছে, দুর্গাপুরে আছে। আমাদের দুর্গাপুরে ইনভাইট ছিল যেদিনকে প্রথম আউটলেট খোলে, সেটা রুবেল গেছিলো, অনেক ইউটিউবাররা গেছিলো, আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা বিশেষ কারণবশত ওখানে পৌঁছাতে পারিনি।
আর শিলিগুড়িটা আমরা যাইনি এখনও। যাই হোক, আর শান্তিপুর তো আমরা সবসময় যাই। শান্তিপুর শ্রীগুরু শাড়ি কুটিরে আমরা প্রচুর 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 ভিডিও শ্যুট করেছি, পয়লা বৈশাখের দিনও গেছিলাম। তো এখানে এসেছি আমরা শ্যুট করতে। আর এই যে দাদা না, আমার ভাই হবে, আর ভাই বোন মানে ওনার ওয়াইফ এই যে দাঁড়িয়ে আছে, এদের সঙ্গে শান্তিপুরে থাকে ওরা বেশিরভাগ। ওখানে গেলে শান্তিপুরে শ্যুটটা ওরা করে, ওদের সাথেই করি আমরা। আর এদিকে দেখো কাকু কাকু দেখাচ্ছে, আমি কাকুকে এই পোশাকটা দিয়েছি, গিফটটা করেছি, তাতে কাকু ভীষণ খুশি হয়েছে। কাকু ভীষণ ভালো মনের মানুষ। তোমরা কাকু সম্পর্কে অনেকে কমেন্ট করেছো যে সত্যি তোমাদের ফ্যামিলিটা খুব ভালো লাগে, তোমাদের সবাইকে খুব ভালো লাগে, কাকু ভীষণ ভালো। সত্যি হ্যাঁ, কাকু ভীষণ ভালো, কাকুর মতন মানুষ হয় না। কাকু সত্যি আমাদেরকে কাকু বলে ডাকি ঠিকই, কিন্তু কাকু সত্যি আমাদেরকে গার্জিয়ানের মতোই গাইড করে। তো এখান থেকে শাড়ি আজকে আর আমরা কিছু কিনিনি, আমাদের কাজ মোটামুটি শেষের পথে শেষ হয়ে গেছে, এইবার আমরা বেরিয়ে যাব। তো বাড়ি চলে আসবো, যেহেতু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আর দমদম থেকে আমাদের বাড়ি একদমই কাছে, তো সেই জন্য পথে ঘাটে আমরা আর কিছু খাওয়া দাওয়া করিনি, শুধুমাত্র ডাবের জল খেয়েছিলাম। আর বাড়ি থেকে তো ভাত খেয়েই গেছিলাম। আর একটার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাওয়ার ফলে আমরা আবার বাড়ি এসে দুপুরের লাঞ্চটা করেছিলাম। পথে ঘাটে যত কম খাওয়া যায় ততই তো ভালো, তাই না? এবার সারাদিন যদি কাজ করি তখন তো খেতে হয়, খিদে পেয়ে যায়, কিছু করার থাকে না। কিন্তু যেহেতু এটা একদম আমাদের বাড়ির সামনে, সেহেতু আমাদের কোনো অসুবিধা হয়নি। দমদম স্টেশনে এসে দেখছি ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে উঠে গেলাম। কিন্তু ওই যে বনগাঁ লোকাল প্রচণ্ড ভিড়, ওটা যখনই হোক না কেন, সকাল বিকেল দুপুর রাত্রি যখনই হোক না কেন, বনগাঁ লোকাল মানে প্রচণ্ড পরিমাণে ভিড়। আর এদিকে সুমির জন্য উজ্জ্বল বলল, দিদি চলো কিছু ফল কিনবো। মালটা, মালটা বলে একটা ফল আছে, এই যে হলুদ যেটা উজ্জ্বল হাত দিয়ে বাচ্ছে, সেই ফলটার নামই মালটা। কোনোদিনও শুনিনি, এই প্রথম, মানে এই প্রথম না, এখন শুনছি যে মালটা নামে কোনো ফল আছে। তো উজ্জ্বল বলছে যে দিদি চলো আমরা এটা কেটে একটু সবাই মিলে খাই। তা আমি বলছি না, আমি এখন আর খাবো না। তখন বলছে হ্যাঁ ভালো জিনিস খাবে কেন, তো ভালোবাসে, সত্যি ভালোবাসে, তাই জন্যই দৌড়ে দৌড়ে যাই। চলো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি কিন্তু অনেকক্ষণ শ্রীগুরু শাড়ি কুটিরে গেছিলাম আমি ভিডিও করতে, তোমরা তো দেখেইছো। আর এখন আমি যোগা ক্লাসে চলে এসেছি, জিমে চলে এসেছি। তো এখন বেজে গেছে হচ্ছে 4:30। প্রত্যেক দিন আমি সবার ফার্স্টে আসি, কিন্তু আজকে আমার আগে দুজন চলে এসেছে। দেখো আমার সুমনা দি আর এই দিদি দুজনে আজকে চলে এসেছে আমার আগে, দুজনে আজকে আমার জায়গায় পেতে দিয়েছে তোয়ালে, আমি অন্য জায়গায় পেতেছি। তো সুমনাদির সাথে আমি আসতাম, কিন্তু আমার ঠিক ছিল না গো, ওই জন্য, নাহলে আমি তোমাকে ঠিক ফোন করতাম। একসাথে আসতে ভালোই লাগে।
ওখান থেকে ফিরেছি তো দুটোর সময় এসে খাওয়া দাওয়া করে শুয়েছি। ভাবছি যদি ঘুমিয়ে পড়ি, ঘুম না ভাঙে, যদি যেতে না পারি, সেই জন্য আর সুমনাদিকে ফোন করিনি। তো সুমনাদি আমার বাড়ির পাশ দিয়ে আসে, আমরা একসাথেই আসি সব সময়। আর আমার তো আসার একদম কোনো ঠিক নাই, কোনো সময় ঠিক থাকে না, কোনো সময় প্রমোশন ভিডিও চলে যাই, এখানে ওখানে চলে যাই, গেম থাকে আমাদের সুমি সিম্পল লাইফে, সেই জন্য আমার জিমে আসার একদম ঠিক থাকে না, ওই জন্য ফোন করিনি। তাই এখন এসে দেখছি যে সুমনাদি বসে হেঁটে হেঁটে আসলে। ও চলো বন্ধুরা, আমরা এখন ক্লাস করে নিই, পরে আবার দেখা হবে। বন্ধুরা টাইম এখন 8টা, যোগা করে চলে এসেছি, চেঞ্জ করে নিয়েছি কারণ ঘামে পুরো জামা ভিজে গেছিলো, চেঞ্জ করে নিয়েছি। আর এখন এই যে রেডি হয়ে গেছি দেখছো। আর আবার যাচ্ছি সুমিদের বাড়ি। কি করব বলো, প্রতিদিনই বলি যাব না, আর প্রতিদিনই ফোন করে, হ্যাঁ প্রতিদিনই বলি যাব না, আর প্রতিদিনই ওরা ফোন করে এমন বলে, সত্যি আমরা যেতে বাধ্য হই।
মেনলি সুমি বেরোতে পারে না তো।
কি করবো, আজকে অনেক এক্সকিউজ দিয়েছি, যাব না, রান্না হয়নি, গোপালের জামা কিনবো, হ্যান ত্যান অনেক কিছু বলেছি, কোনো মতেই ওদেরকে মানানো যাচ্ছে না, যেতেই হবে। তো যাই একটুখানি বসে চলে আসবো আজকে, চলো। আর এদিকে শান্টুরও, এই যে শান্টুরও শরীরটা আজকে ভাল লাগছে না। আমার আজকে আমি যোগা করে এসেছি, প্রচুর পরিমাণে যোগা করিয়েছে, ওই জন্য আজকে আমারও খুব ক্লান্ত লাগছে। আর প্রচণ্ড বললাম না অম্বল হয়ে যাচ্ছে, আজকেও তাই হয়েছে, প্রচণ্ড অম্বল হয়ে গেছে। জিম থেকে যোগা থেকে এসে কিচ্ছু খাইনি এখনো পর্যন্ত, মানে কিচ্ছু দাঁতে কাটেনি, 8টা বেজে গেল। দেখা যাক ওদের বাড়ি যাই কি হয়, চলো।
I love my India.
জামা দেখবে
যাবা তুই বিক্রি করবি?
413 টাকা
এই সাবাস,
400
কে দোকানদারি কে করছে?
আমাদের বনি, আমাদের
ও করছে।
হ্যাঁ,
বনি।
400 নারকেলে 400 কুড়ি দুটো নারকেলের নাড়ু হবে কেমনি?
এই দেখো ব্যাট,
হ্যাঁ 200 কুড়ি হয়। হ্যাঁ
দূর থেকে করো একটু।
হ্যাঁ 200 200 200 হয়।
আরে না, তোকে দেখাতে হবে না, আমরাই দেখে নেব।
আমি করতে পারি না।
ব্যাগ থেকে বার করে দেখাতে হবে।
এই জামা তো হবে না আমাদের,
কোন জামা?
সাইজ কত?
ছোট ছোট, আমাদের এরকম জামা হবে না, আমাদের ঘাগরা লাগবে, ঘাগরা
কতটা দেখো, হাত দিয়ে, হাত দিয়ে দেখো, এটা বলো না, হাত দিয়ে দেখো
এনে দেখ কাঁকড়া দেখ, এখানে বড় বড় কাঁকড়া, ছোট কাঁকড়া দেখ,
ছোট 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 ছোট। তুই দেখা আমাকে সাইজ কি করে বলবো?
সাইজটা দেখবো। এটা
হ্যাঁ ওরকমই, ওরকমই।
এরকমই হয়ে যাবে না?
এরকম না এরকম দেখবো,
ওরকম ছোট আছে তো, ছোট অনেক
না
দেখাবো।
আছে ওর মধ্যে দেখ।
না, তোর বাঁ হাতেরটা, ওই হাত আলা দিলে হবে না, আমাকে ঘাগরা দিতে হবে।
ঘাগরা দেখো, এটা দেখো, ওই যে ওইখানে একটা আছে।
হ্যাঁ
তারপরে দাঁড়াও,
এগুলো জামা।
আচ্ছা কে দোকানদারি করছে কে? বাবা
মিস বনি,
এটা বেশি ছোট।
হাত আলা না, এটা বেশি ছোট।
ওই তো অনেক আছে।
জায়গায় বানাই দিই।
এই যে ক্যাশে কে বসেছে, এই দেখো ক্যাশে কে বসেছে, দেখেছো?
এই যে ये মেরা India, I love my India.
হ্যাঁ, ওটা দে, ওটা দে, ওটা দে।
বনি লাস্ট অব্দি পাবে তো?
এগুলো তো আমাদের ঠাকুরের হবে না। আমাদের ঠাকুর তো গোপাল না, জগন্নাথের তো, জগন্নাথের এই ঘাগরা না, অন্য ঘাগরা।
তাহলে আমাদের ঠাকুর কি
এটা এই পোশাক হবে না, এই পোশাক হবে না। এই পোশাক ওই বুড়ির দোকানেই একমাত্র পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না।
ঘাগরা?
হ্যাঁ হ্যাঁ, ওই একটাই দোকানে পাওয়া যায়।
কত দিলাম?
এই
ওই যে এরকম এরকম যে ঘাগরাগুলো তো
কাঠের ঠাকুরকে পরানো তো, এটা তো গোপালের না, এই পোশাক হবে না,
তার মানে তো গোপাল না,
ওই বুঝেছি বুঝেছি, লম্বা
ছেড়ে দাও।
ওই যে পুরী
করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের যে গোপাল আছে ওই জগন্নাথ আছে ওইটা ছেড়ে দাও।
থেকে নিয়ে এসেছিলে যেটা, ওই রকম।
আমি
দাও নিউ বারাকপুরে আর দোকানের অ্যাড দিয়ে দাও একসাথে, দোকানের অ্যাড দিয়ে দাও একসাথে।
হ্যাঁ এই তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু আমরা চলে এসেছি সুমিতের দোকানে, সুমিতের দশকর্মার দোকানে, সুমিত শ্বশুর বাবা দোকান।
এই যে
তো আমরা যা যা জিনিস দরকার হয় সব আমরা কাকুর দোকান থেকে কিনি। তো এই যে এই সমস্ত সরঞ্জাম আমার ছেলের কালকেই কেনা হয়ে গেছে, বাড়ি থেকেই কিনে নিয়েছে।
ওই যে ওই ঠাকুরটা একটু আগে
পতাকাটা দেখে সত্যি কি ভালো লাগছে, সত্যি কি ভালো লাগছে। আর এখানে যেহেতু 15ই আগস্ট, সেহেতু 15ই আগস্টের সব মাল কাকুর দোকানে ভর্তি।
ব্যাগ কিনে নিয়েছে, ব্যাগ কিনে নিয়েছে
এই দেখো কি সুন্দর গার্ডার, দেখো দেখো কি সুন্দর গার্ডার, ইন্ডিয়া।
হাতের এগুলো।
আর যেহেতু সামনেই মনসা পুজো, মনসা পুজো হচ্ছে, এই পড়ে যাচ্ছিল ঠাকুর পড়ো না, মনসা পুজো হচ্ছে রবিবার দিন, তো নন্দ উৎসব যেদিনকে সেদিনকে মনসা পুজো, তো কাকু মনসা ঠাকুরও তুলেছে।
এই নারকেলটা
আর আমরা মনসা পুজোর উপোস করি, কিন্তু মূর্তি নিয়ে আমাদের পুজো হয় না, অনেকের পুজো হয়। তো কাকুর দোকানে এভরিথিং সব কিছু পাওয়া যায়, মানে আর তুলনামূলক কম দাম। যেখানে নারকেলের দাম সব জায়গায় 100 টাকা, সেখানে আমার কাকু নারকেল দেয় 50 টাকা 60 টাকায়, একটু মানে তুলনামূলক কম দাম দেয় সব। এই দোকানে এই জন্য সবসময় ভিড় থাকে। এতক্ষণ এখানে খুব ভিড় ছিল, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, ঢুকতে পারছিলাম না, কিন্তু কোন রকম এখন একটুখানি ঢুকে এই বসে পড়েছি। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছিল, এই জন্য বসে পড়েছি। তো কাকুকে দেখিয়ে দাও দোকানের ওনার কাকু কি বলবে, বলো কিছু কি আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। চলো এখান থেকে আমরা যা যা নেওয়া নিয়ে নিয়েছি। এখন আমরা
ক্যাশিয়ার, ক্যাশিয়ার, ক্যাশিয়ারকে, এই যে ক্যাশিয়ার, এই দেখো
ক্যাশিয়ার হচ্ছে আমাদের মডেল, আমাদের মডেল সুমি সিম্পল লাইফের মডেল, আমাদের কাকিমা ক্যাশিয়ার।
ক্যাশিয়ার বসে আছে।
এখন আপাতত দোকানে বসেছে, কাকুই দোকানটা চালায়, কিন্তু কাকিমা সজল সবাই আসে দোকানে কাকুকে হেল্প করার জন্য। পুজো পালির দিনে তো অনেক ভিড় হয়ে যায়, তো তখন তো হেল্প করতেই হয়, কাকু একা পেরে ওঠে না। যেমন আমি বলে রেখেছি এবছর লক্ষ্মী পুজোর আগে আমি এসে বসবো দোকানে, ওরকমই। আর এখন বনি
এখন বনি সামলাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
সামলাচ্ছে, বনি আমাদের মেয়ে, বনি সামলাচ্ছে দোকান।
তো এখন চলো আমরা তাহলে বাড়ির দিকে যাই, সুমিতের বাড়ির দিকে যাই।
না, আরো কেনাকাটা রয়েছে, চলো। এই তাল কিনবে বলছিলে,
কি কিনবে? তাল। ও কাকু, এই দোকানে তাল আছে তোমাদের? এই ভ্যানের এই দোকানটায় তাল আছে?
এই যে সামনে বাজারে তাল ফাল নিয়ে বসে দেখি।
তাল পাবো? তাল পাবো? শনিবার দিনকে করবো। পুরো পাকা নেবো না হালকা একটু শক্ত নেবো?
না না না, একটু একটু শক্ত
সত্য নেব,
যদি আবার না পাকে,
না, পাকবে একটু, মানে পাকাই একটু শক্তটা নেবা।
মানে সামান্য শক্ত।
সামান্য।
ঠিক আছে, চলো চলো তালটা কিনে নিই, তালটা কিনে নিই, তারপরে যাই। চলো। বড় প্লাস্টিক নেই তোমার কাছে? দুটো করে এভাবে নিয়ে যাওয়া যায়? বড় প্লাস্টিক দাও।
নেই আর কতক্ষণ বসে
আবার সে পাকবে তো বলে, এটা কিন্তু খুব শক্ত,
নরম হয়ে যাবে কাল করে
না পাকলে বেকার হয়ে যাবে, তাই না?
না পাকলে কিন্তু খুব বিপদে পড়ে যাবো আমি।
পাকে যাবে, না পাকলে তুমি আসে
পেকে যাবে?
পেকে যাবে।
কোথায় রাখবো? চালের টামে রাখবো নাকি এমনি খোলাই রাখবো?
এমনি খুলে রাখো, আটকায় রাখো,
কোনো কিছুর মধ্যে আটকে রাখবো? চালের টামেই রেখে দেবো তাহলে ভালো হবে। ঠিক আছে,
কত?
60 টাকা।
দুটো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হয়ে বেশি।
দুটো নিয়েছ? হয়ে যাবে তো দুটোতে?
এর আম কত করে জিজ্ঞেস,
লাগলে আরো কালকে আসবা কিংবা পরশু দিন।
কত করে দেখো? মিষ্টি হবে? কত করে বলছে? আবার তাল দেখে কি হবে? ইস, এখন তো ওখানে ফেরত দেওয়া যাবে না। না খাও না তো, নিয়ে কি করব। তো বন্ধুরা দেখো আমার রান্নাঘরের অবস্থা। সারাদিন আমি কাজ করার টাইম পাইনি, ভেবেছিলাম রাত্রেবেলা করব, সন্ধ্যাবেলা করব, তাও করতে পারিনি। এখন বাজে রাত 11টা, এখন শুরু করেছি কাজ। কিচ্ছু করার নেই আমার। এখানে আছে ডাল সেদ্ধ, ভেবেছিলাম রান্না করব রাত্রেবেলা, রান্নাও করতে পারলাম না। তো এখন এখানে তুলে রেখে দিই ডাল সেদ্ধ, আর বাসনগুলো মাজবো, আর খাবার কিনে নিয়ে এসেছি। এই যে এখানে আছে তোমার দাদা তরকারি রুটি খাবে, আর আমাদের জন্য বিরিয়ানি। তো বন্ধুরা দেখো তিনটে প্লেট সাজিয়ে নিয়েছে, আর আজকে ঘরে বসেছে। আর এদিকে দেখো তোমাদের দাদা কত মাল নিয়ে এসছে, এই দেখো এক গাদা মুদি মশলা নিয়ে এসছে। থাক, এগুলো এখন আর ঢালবো না।
এসব পুজোর বাজার প্লাস মাসের বাজার।
আর এ দেখো এখানে হচ্ছে বিরিয়ানি নিয়ে এসছে শান্টুর আর আমার।
এদিকে একটু খাবার নিয়ে এসছি।
আমি বিরিয়ানি খাবো না, ওই জন্য আমি বিরিয়ানি খেতে অসুবিধা হয়।
কেন বিরিয়ানি খেলে কি হবে?
দূর, তার থেকে আমার তরকা রুটি ভালো।
তুমি তরকা রুটি নিয়ে এসছো?
আমি তরকা রুটি নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে চলো, তরকা রুটি নিয়ে এসছে। এই যে আমার ডিব্বা এত কেন গড়াগড়ি খায় বলো তো, এই জন্য গড়াগড়ি খাই। দেখো আজকে আবার
তরকাটা খুব রিচ নাকি?
কি জানি দেখি, খুব টেস্টি হয়েছে গো। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর তোমরা অনেকে কমেন্ট করেছো যে এক কথা আমি দুবার বলি, হয়তো বলে ফেলি, তো আর বলবো না, চেষ্টা করবো না বলার। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে ঘুম দিয়ে ঘুমাবো। আর কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আবার শান্তিপুর যেতে হবে। হঠাৎ করে আমাদের মেল এসছে মৌমিতা টেক্সটাইল, ওখানে যেতে হবে শান্তিপুরে। তো আবার কালকে শান্তিপুরের ব্লগ পাবে, বাইরে যাবো, বাইরের ব্লগ। আর আমার এইসব চারিদিক দেখো অগোছালো, আলো থালো অগোছালো, কারণ এগুলো করার না বন্ধুরা আমি সময় পাচ্ছি না। এতক্ষণ যতটা পেরেছি করেছি, এখন আর মানে এখন 11:30 প্রায় বাজে, খেয়ে দিয়ে একটু না শুলে কালকে সকালে আবার বেরোতে হবে। এখন আর এগুলো করার টাইম নেই। রান্নাঘরে প্রচুর বাসন কোসন সব ছিল, পরিষ্কার করলাম, নিচের ঘর পরিষ্কার করলাম, বিছানা চাদর পাতা ছিল না পাতলাম, সব কমপ্লিট করে এখন বসেছি খেতে। খেয়ে দিয়ে গিয়ে এখন ভিডিও এডিট করব, করে তারপরে শোবো। তো চলো আজকের মতন গুড নাইট, টাটা। এখানে আছে রুমালি রুটি।